লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা হামসুরাতে মুস্তাফা দর তামামি হালে ইউকুন ইত্তিবা ইত্তিবা'e সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবুয়াবি আই পেসার মুহাম্মদ আরবি হায়ওয়া নবী রস্তে পেশোয়া মুহাম্মদ আরবি হায়ওয়া নবী রস্তে পেশোয়া आलम हुआ उसकी पैदाइश से उजाला आलम हुआ उसकी पैदाइश से उजाला शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। প্রাণের ভাই আমার, আমার আল্লাহ বলে দিয়েছেন, দুনিয়ার মানুষ যদি আদর্শ মানতে চাও, যদি তোমার মডেল বানাইতে চাও, আমি আল্লাহ বলে দিলাম আমার রাসূলের আদর্শ দুনিয়ার সব আদর্শ থেকে উত্তম। বলেন, আমি বাজারে গেলে তরকারি মাছ ভালোটা না পচাটা? কথা বলে না। সবজি ভালোটা না পচাটা? সব দিকে ভালো খোঁজেন, কাপড়টাও ভালো খোঁজেন, কিন্তু আদর্শের ক্ষেত্রে আপনি ভালো কেন খোঁজেন না? হে যুবক, আমাকে বলো, আল্লাহ বললেন রাসূলের আদর্শ শ্রেষ্ঠ। তুমি মুসলমান হওয়ার পরেও তোমার কাছে জিয়া আর মুজিবের আদর্শ কবে রাসূলের আদর্শের থেকেও প্রিয় হয়ে গেল? বলো যুবক, তুমি কিয়ামতের ময়দানে আমার রাসূলের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াইবা? এখনো সময় আছে, সব বাদ দাও, বাদ দাও, আমার রাসূলের আদর্শ মতে চলো। রাসূলের আদর্শে চললে লস নাই, ইসলাম মানলে লস নাই। হে যুবক, দেখো না একদল নেতার পা কেমনে চাটতো। নেতার তো বিদেশ বাড়ি আছে, বিদেশের বাড়ি গিয়া আরামে আছে, আর তুমি এখন জেল খাটো, তোমার বিবি বাচ্চা ভিখারির মতো এর দ্বারে যায় ওর দ্বারে যায়। এ যুবক বলো, ওই নেতার পেছনে দৌড়ে তুমি কি পাইলাও? কিছুই পাও নাই। আর কবে হুঁশ ফিরবে? আর কবে শিক্ষা গ্রহণ করবা? দুনিয়ার কোন ব্যক্তির তালাশে নয়, দুনিয়ার কোন ব্যক্তি আদর্শ নয়। এখন থেকে ইসলামের পথে চলো, রাসূলের আদর্শ মতে চলো।
যদি তুমি রাসূলের আদর্শে চলো, ইসলামে চইলা জেলে গেলেও লাভ, লস নাই, মার খাইলেও লস নাই, মরলেও লস নাই, গরিব হইলেও লস নাই, ইসলামে থেকে ধনী হইলেও লস নাই, যেদিকে যাইবা সেদিকেই লাভ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया आज खुदा गा फिल बुदन कमाशो नुकरहो फर जिंदजान। दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। जागाजी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق رسوله النبي الكريم. محبت درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই পড়ি, সবাই চুপ কেন? আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শা'নি কুল্লাহু ওয়া লা তাকিলনি ইলা নাফসি তরফাত আইন।
আলহামদুলিল্লাহ। আল মাদানী ফাউন্ডেশন ঐতিহ্যবাহী এই ফাউন্ডেশনের বার্ষিক 3 দিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের সমাপনী দিনের সমাপনী অধিবেশনের মহতারাম সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, বিদেশি মেহমান বৃন্দ, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় দিন প্রিয় মর্দে মুজাহিদ আল্লাহ রাব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন মুসলমান ভাইরা, কলিজার টুকরা সমবয়সী যুবক ও ছাত্র বন্ধুগণ, পর্দানিশী মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তৈয়বা দান করে দুনিয়ার জান্নাতের বাগান কোরআন সুন্নাহর আলোচনার এই মোবারক মজলিসে আসা ও বসার মতো তৌফিক দান করেছেন, আলোচনা শোনার মতো সুযোগ করে দিয়েছেন, এজন্যে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই ফাউন্ডেশনে যারা সদস্য হয়ে কাজ করে, একেবারে উপর থেকে চেয়ারম্যান থেকে নিচ পর্যন্ত সব নওজোয়ান যুবক ছেলে পেলে, এবং সবগুলোই আমাকে দাদা ডাকে, এবং ওদের সঙ্গে আমার সম্পর্ক বহু বছর আগের, ওই হিসেবে আমাকে মেজবানও বলা যায়। কিছু কথা বলবো সংক্ষেপে, আপনারা মেহমানদের কথা শুনবেন, যেহেতু নাম প্রচার হয়েছে, আপনারাও হয়তো দু চার কথা বসার শোনার
একসঙ্গে ছিলাম, আসার সময় বলে আসছি যে আবার এই মাহফিলের কথা এক জায়গায় দেখা হবে। হ্যাঁ, মাশাআল্লাহ।
মানুষের চালিকা শক্তি কি? কেউ কেউ বলছেন খাওয়া দাওয়া না খাইলে মানুষ চলতে পারে না।
এই পানিতে দুধ আছে, কিন্তু যেমন কোথাও কোনো কাজে লাগবে না। সব কিছুর থেকে রসুলকে ভালো না বাসলে, ভালোবাসা আছে কিন্তু সবার থেকে বেশি না, তার ইমানও ওই রকমের ইমান, ইমান আছে ঠিক, এই ইমান কোনো কাজে লাগবে না। যারা বলে নামাজ না পড়লে কি ইমান আছে, কথা সত্য? কয় না। আরে কথা সত্য, ইমান আছে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কিসের জন্য? নিশ্চয়ই সামান্য ইমান হইলেও আছে। এজন্যই যদি কেউ জীবনে একবার বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, এরপর যদি সুদ না খায় আর শিরিক না করে, কোনো না কোনো দিন জান্নাতে যাবে। একটু ইমান আছে, কিন্তু এই ইমান কোনো কাজে লাগবে না। আমার রাসূল শর্ত দিয়েছেন ভালোবাসার। কিসের শর্ত? কথাটা একটু বোঝার চেষ্টা করবেন আর উঁচু আওয়াজে জবাব দেওয়ার চেষ্টা করবেন। আমি বয়ান করি কম, তাও বাদেশা মুত্তাসিল। আজকে কপালের এমন কপাল, আজকে সাব্বির বলছি আমার 10:30টায় বসতে হবে, আমি রাজি হইয়েই দাওয়াত নিছি, যেহেতু সাব্বিরের দাওয়াত, ও রাকিবরা যারা আছে, ওই যে ফয়জুল্লাহ ভাই দাঁড়ায় রয়েছে, এরা আমরা রাতকে রাত দিনের পর দিন একসাথে সমাজ সেবায় মাসের পর মাস কাটায় দিছি। তো ওরা একটা দাবি রাখলে সেটা তো রাখতে হয়, এজন্যে। এরপরে আজকে জুমার আগে বয়ান করছি চট্টগ্রাম জিরি, এরপরে শেষার পরে করছি যে হ্যাঁ ডেমরা, এখন আবার এখানে। এমনিতেই ক্লান্ত, কুয়াকাটা থেকে আইসা চট্টগ্রাম গেছি। তো আপনারা ময়দানটাকে একটু উজ্জীবিত করে ফেলতে হবে, জোরে জোরে উত্তর দিতে হবে। আর ঠিক না ইনশাআল্লাহ? সবাই বলেন আর জোরে। একটা স্লোগান দেব, যারা বিয়া করেন না আর যারা বিয়া করছেন, এই দুইটা ভাগ। এইটা অনেকে বলে, দাঁড়ান একটু জজবা কম দেখেন, আমি আপনাকে সহযোগিতা করতেছি। যারা বিয়া করেন নাই তারা আমার স্লোগানটা ধরবেন, ঠিক আছে? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। যারা বিয়া করছেন ইজ্জত থাকবে না যাবে? এই আওয়াজ দিয়া থাকবে না যাবে? সবাই প্রস্তুত? নারায়ে তাকবীর।
এই মাশাআল্লাহ। এখন সবাই মিলে একটা স্লোগান ধরে পুরা ময়দানকে উজ্জীবিত করে তুলতে হবে। প্রস্তুত সবাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, ঘরে বাইরে জালো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একটু উজ্জীবিত থাকবেন। খাঁটি মুমিন হওয়ার শর্ত ভালোবাসা। কি বলেন? কথা কয় না কি? আরো জোরে বলেন। ভালোবাসা। ভালোবাসা যে কতটা দামি, ভালোবাসা যে কতটা মূল্যবান, এই পৃথিবীর সব থেকে দামি শব্দ হলো ভালোবাসা। বলেন, এই পৃথিবীর সব থেকে দামি শব্দ কি? এ হয় নাই, হয় নাই, সবাই বলেন ভালোবাসা। একটা মানুষের চালিকা শক্তি কি? হ্যাঁ, এখন কি সে বসবে আলোচনায়? আচ্ছা, আমি বিদায় নিলাম, ঠিক আছে। ও আচ্ছা, আমাদের বিদেশি মেহমান চলে আসছেন। আজকে জিরিতে একসঙ্গে ছিলাম, আসার সময় বলে আসছি যে আবার এই মাহফিলের কথা যে এক জায়গায় দেখা হবে। হ্যাঁ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ফের মোলাকাত হো গিয়া। মানুষের চালিকা শক্তি কি? কেউ কেউ বলছেন খাওয়া দাওয়া না খাইলে মানুষ চলতে পারে না। কেউ কেউ বলে না ক্ষমতা, ক্ষমতা ছাড়া মানুষ চলতে পারে না। আবার কেউ কেউ বলে না অর্থ সম্পদ, অর্থ সম্পদ না হইলে মানুষ চলতে পারে না। ইসলাম বলে না, মানুষের চালিকা শক্তি হলো ভালোবাসা। কথা বলে না কি? ভালোবাসা। এই ভালোবাসার শক্তি সব থেকে বেশি। এখন এই ভালোবাসাটা কোন পর্যায়ে? ভালোবাসা পবিত্র, এই শব্দটা আমাদের সমাজেও আছে যে ভালোবাসা পবিত্র। কোন ভালোবাসা পবিত্র? বৈধ সম্পর্কের যেই টান, এইটা পবিত্র। এটা কি বলে না? জোরে বলেন, পবিত্র। ভালোবাসা শব্দটা কি আসলে? কি ভালোবাসা? ওইটাকে বলে যাকে ভালোবাসি তার চাহিদা পূরণ করবার জন্যে অন্তরে যেই ব্যাকুলতা তৈরি হয়, এই ব্যাকুলতার নাম ভালোবাসা। বোঝেন ভালো করে।
আমার পছন্দের ব্যক্তির, ভালোবাসার ব্যক্তির চাহিদা পূরণ করার জন্যে অন্তরে যেই টান তৈরি হয়, ব্যাকুলতা তৈরি হয়, এটাকে কি বলে? বলেন বলেন, এটাকে কি বলে? ভালোবাসা। এখন বৈধ সম্পর্কের টান ভালোবাসা। আমাদের সমাজে একটা শব্দ আছে প্রেম। কি বলেন? প্রেম। প্রেম এটা পবিত্র না। আমার এই কথার পরে আপনাদের অনেক প্রশ্ন আছে, আমি সেই সুয়ালে মোকাদ্দারের জবাবও দেব। ভালোবাসা তো ভালোবাসা, পবিত্র ভালোবাসা। এখন অবৈধ গায়েরে মাহারাম নারী পুরুষ, ছেলে মেয়ে, যুবক যুবতী সম্পর্ক যে হয়, যেই টান হয়, এই টানের নাম ভালোবাসা নয়, এটার নাম প্রেম। এটার নাম কি? প্রেমের আরবি হলো ইশকুন, ভালোবাসার আরবি হলো হুব্বুন। এখন বলবেন আপনারা হুজুরাও তো মাঝে মাঝে বলেন আল্লাহ প্রেম, রাসূল প্রেম বলে, বললে দোষ না, তবে না বলা ভালো। না বলা কি বলে না, না বলা কি ভালো। আল্লাহর রাসূলকে ভালোবাসতে হবে দুনিয়ার সব কিছুর থেকে, নিজের থেকেও। রাসূলের মহব্বত ব্যতীত খাঁটি মুমিন হওয়া যাবে না, পূর্ণ মুমিন হওয়া যাবে না। ভালোবাসা কাকে বলছিলাম? ভালোবাসার ব্যক্তির চাহিদা পূরণ করবার জন্য ব্যাকুলতা সৃষ্টি হওয়া। যেমন ছেলে, ছোট ছেলে আছে না, মেয়ে আছে না, ছেলে বলছে বাবা আমার পাশের বাসার যেই ছেলে বন্ধুর যে সুন্দর দুইটা জুতা দেখছি, উপরে ফুল আছে, এই জুতা দুইটা আমার লাগবে। আপনি কি করেন? বাজারের জুতার দোকানে গিয়ে ঘোরেন, আমার এই জুতা পাই কিনা। আপনার ভিতরে ব্যাকুলতা কেন? সন্তানকে ভালোবাসেন। আপনার বিবি একটা থ্রি পিস চাইছে, আপনি পাগল ঘুরতেছেন কেন? ভালোবাসেন। অতএব ভালোবাসার চাহিদা পূরণ করবার জন্য আপনার ভিতরে ব্যাকুলতা। আমার রাসূলের চাহিদা কি? আপনি যদি রাসূলকে ভালোই বাসেন, রাসূলের যে চাওয়া সুন্নতি জিন্দেগি, এই সুন্নতি জিন্দেগি বাস্তবায়নের জন্য নিজের ভিতরে যেই ব্যাকুলতা তৈরি হলে প্রমাণ হবে আপনার পুরা বডির ভিতরে মাথা থেকে পা পর্যন্ত আল্লাহর রাসূলের সুন্নত দিয়ে যদি মোড়ানো হয়, তখনই প্রমাণ হবে আল্লাহর রাসূলকে আপনি ভালোবাসেন। এখন আমার রাসূলকে তো আমি চিনি না, তার নামও সুন্দর করে জানি না, কিন্তু খেলোয়াড়দের নাম জানি। কথা বলে না? আর্জেন্টিনা খেলে, ব্রাজিল খেলে, মারামারি লাগে বাংলাদেশে, সারা বাড়ি ঘর পতাকায় ভরে যায়। কি তোমার ভালোবাসা! কিরে চুল এখান থেকে এতটুকু এদিকে নারীরা নারীরা মুন্ডায় ফেলাইছে। এখানে কয় এম রাখছো কা? কয় অমুক খেলোয়াড়ের অমুক খেলোয়াড়ের মতো আমি চুল রাখছি, সে আমার মডেল। অথচ আমার আল্লাহ কি বলছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হামসিরাতে মুস্তাফা দর তামামি হালে ইউকুন ইত্তিবা ইত্তিবা'e সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবুয়াবি আই পেসার মুহাম্মদ আরবি হায়ওয়া নবী রস্তে পেশোয়া মুহাম্মদ আরবি হায়ওয়া নবী রস্তে পেশোয়া आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রাণের ভাই আমার, আমার আল্লাহ বলে দিয়েছেন, দুনিয়ার মানুষ যদি আদর্শ মানতে চাও, যদি তোমার মডেল বানাইতে চাও, আমি আল্লাহ বলে দিলাম আমার রাসূলের আদর্শ দুনিয়ার সব আদর্শ থেকে উত্তম। বলেন, আমি বাজারে গেলে তরকারি মাছ ভালোটা না পচাটা? কথা বলে না। সবজি ভালোটা না পচাটা? সব দিকে ভালো খোঁজেন, কাপড়টাও ভালো খোঁজেন, কিন্তু আদর্শের ক্ষেত্রে আপনি ভালো কেন খোঁজেন না? হে যুবক, আমাকে বলো। আল্লাহ বললেন রাসূলের আদর্শ শ্রেষ্ঠ। তুমি মুসলমান হওয়ার পরেও তোমার কাছে জিয়া আর মুজিবের আদর্শ কবে রাসূলের আদর্শের থেকেও প্রিয় হয়ে গেল? বলো যুবক, তুমি কিয়ামতের ময়দানে আমার রাসূলের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াইবা? এখনো সময় আছে, সব বাদ দাও, বাদ দাও, আমার রাসূলের আদর্শ মতে চলো। রাসূলের আদর্শে চললে লস নাই, ইসলাম মানলে লস নাই। হে যুবক, দেখো না একদল নেতার পা কেমনে চাটতো। নেতার তো বিদেশ বাড়ি আছে, বিদেশের বাড়ি গিয়া আরামে আছে, আর তুমি এখন জেল খাটো, তোমার বিবি বাচ্চা ভিখারির মতো এর দ্বারে যায় ওর দ্বারে যায়। এ যুবক বলো, ওই নেতার পেছনে দৌড়ে তুমি কি পাইলা? কিছুই পাও নাই। আর কবে হুঁশ ফিরবে? আর কবে শিক্ষা গ্রহণ করবা? দুনিয়ার কোনো ব্যক্তির তালাশে নয়, দুনিয়ার কোনো ব্যক্তি আদর্শ নয়। এখন থেকে ইসলামের পথে চলো, রাসূলের আদর্শ মতে চলো। যদি তুমি রাসূলের আদর্শে চলো, ইসলামে চইলা জেলে গেলেও লাভ, লস নাই, মার খাইলেও লস নাই, মরলেও লস নাই, গরিব হইলেও লস নাই, ইসলামে থেকে ধনী হইলেও লস নাই, যেদিকে যাইবা সেদিকেই লাভ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। सिस्ते दुनिया आज खुदा गाफिल बुदन, कमाशो नुकरहो फर जिंदजान। दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। जागा जी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। যতটুকু আলোচনা করেছি, ভুলগুলো আমার, আমার ভুলগুলো আল্লাহ ক্ষমা করে আলোচনার উপরে সবাইকে আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের হযরত মাওলানা মুফতি হাবিবুর রহমান মিসবাহ।